Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো, অধিকারী বাড়ির নন্দ উৎসব। আমার বাড়িতে মানে অধিকারী বাড়িতে নন্দ উৎসব কিন্তু পালন হয়। অনেকের বাড়িতে শুধুমাত্র jonmastami পালন হয়, কিন্তু আমার বাড়িতে jonmastami র সঙ্গে সঙ্গে নন্দ উৎসবও পালন হয়ে থাকে। কারণ gopal সোনাদের আমাদের বাড়িতে একদম ছেলের মতো করেই দেখা হয়। তো ওদের নন্দ উৎসবের জন্য দেখো স্নানের জন্য রেডি করে দেওয়া হয়েছে। তো স্নানের জন্য ওরা রেডি হয়ে বসে গেছে। এরপর ঘি, মধু, গঙ্গা জল, দুধ, দই এবং হলুদ, কুমকুম আর কর্পূর সব দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে এবং ওদেরকে এক এক করে উপাদান মাখিয়ে দিয়ে স্নান করিয়ে নেওয়া হচ্ছে। তো তোমাদের কার কার বাড়িতে নন্দ উৎসব পালন হয় এবং কেমন করে হয় সেটা অবশ্যই জানিও। তো নন্দ উৎসব কিন্তু সবার বাড়িতে না হলেও গোপালদেরকে কিন্তু অনেকেই খুব আনন্দের সঙ্গে এবং খুব যত্নের সঙ্গে পালন করে থাকে। তো gopal রাখাটা কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার, কারণ ডাইরেক্ট ছেলের মতো করে পালন করা মানে ভগবানকে সেবা করা, এটা একটা বিশাল ভাগ্যের ব্যাপার আমি তো মনে করি। তোমরা কে কেমন মনে করো সেটা বলো। এইবার দই মাখিয়ে দেওয়া হচ্ছে। এই যে স্নানের পরে ওদের কিন্তু রূপ খুলে আসে, এই সব উপাদান মাখানো হয় এই কারণে যে যাতে ওদের রূপ খুলে ওঠে। আর এই বিশেষ দিনে ওদের বিশেষভাবে সেবা করার একটা মাধ্যমই হচ্ছে এটা। তো ওদেরকে পরপর পরপর সবগুলো মাখিয়ে দিয়ে দুধ এবং গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেওয়া হবে। তো বাচ্চাদেরকেও আমরা কেন খুব যত্নের সঙ্গে পালন করে থাকি। তো বাড়িতে কিন্তু ওদেরকে একদম বাচ্চার মতো পালন করলে আমি মনে করি যে জীবনে অনেক কিছু ওরা কিন্তু বহন করে চলে এবং জীবনে অনেক কিছু আনন্দ প্রদান করতে পারে। তো যারা যারা gopal পালন করো তারা সবাই জানো যে কেমন কি করলে হয়। তো ওদের স্নান করে দেওয়ার পর ওদের গা মুছিয়ে দেওয়া হবে। তো স্নানটা কিন্তু বেশ একটা বিশেষ রীতি, কারণ ওই দিন ভালো করে ওদের স্নান করানো হয় এবং এই রীতি মেনেই ওদেরকে স্নান করানো হয়। প্রত্যেক বাড়িতেই প্রায় যাদের gopal আছে তারা সবাই পালন করে থাকে। তো স্নানের পর ওদেরকে দেখো কি সুন্দর দেখাচ্ছে। তো তোমাদের কি মত হবে তোমরাও জানিও। আমার তো মনে হয় যে ওদেরকে খুব সুন্দর লাগছে। তো আমার বাড়ির gopal, তো আমার তো ভালো লাগবে। তারপর ওদেরকে এই দিন কিন্তু কোনো গয়না এমনি পরানো হয় না, সব রূপো এবং সোনার গয়নাই পরানো হয়। দেখো এই ড্রেসগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের তো আগেই দেখিয়েছি। এই ড্রেসগুলো ওদের পরিয়ে দেওয়া হচ্ছে এবং পরিয়ে দিয়ে ওদের এই দেখো কোমর বন্ধনীর বিছে আমি পরিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা যে যে গয়না আছে সবগুলোই পরিয়ে দিয়ে ওদেরকে রেডি করে দেবো। আর আমার ছেলেও কিন্তু ওর ছোট গোপীনাথকে রেডি করে দিয়েছিল। তারপর দেখো এদের নিয়ে এসে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই দিন কিন্তু আমার বাড়িতে ভোগ হিসাবে অবশ্যই দেওয়া হয় অন্নভোগ। তো কার কার বাড়িতে অন্নভোগ দেওয়া হয় এবং কার কার বাড়িতে অন্নভোগ দেওয়া হয় না সেটাও একটু জানিও। তো অন্নভোগে অনেক কিছুই হয়েছিল, অন্ন, তার সঙ্গে ডাল, পনিরের তরকারি, কুমড়োর তরকারি, 5 রকম ভাজা, তারপর দই, মিষ্টি, পায়েস, তারপর নাড়ানোর জন্য সিন্নি, তারপরে বিভিন্ন রকম মিষ্টি এবং বিভিন্ন রকম জুস দেওয়া হয়েছিল, যেগুলো আমরা বাড়ির ছেলেদের জন্য বা বাড়ির বাচ্চাদের জন্য কিনে থাকি, সেরকমভাবে ওদেরকেও বাচ্চা হিসেবে সব কিছু কিনে দেওয়া হয়েছিল। তারপর আমি পুজো করে নিচ্ছিলাম, এই আরতি করছি, তোমরা দেখো। তো তোমাদের বাড়িতে কেমনভাবে কি পালন করা হয় এবং কবে পালন করলে সেটাও একটু জানিও, কারণ তোমাদের এই কমেন্টগুলো আমার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ কমেন্টগুলো পেলে আমি বুঝতে পারবো যে আমি আদৌ ঠিকঠাক করছি না করছি না। তোমাদের ভালো মন্দ যে কোনো কমেন্ট তোমরা করতে পারো, আমি অবশ্যই সাদরে সেগুলো গ্রহণ করব। আর এই যে আরতির যে শিখাটা, এটা কিন্তু অনেক পুণ্যের বলে সবাই মনে করে, এটা অনেক রোগ ব্যাধি সব কিছু দূর করে। তো সেটাই এখানে অনেকে এর ওপর থেকে যে শিখাটা মাথায় নেয়, তো আমরাও নিয়েছিলাম। তারপর দেখো আমার বাড়িতে একটা বিশেষ রীতি আছে, gopal সোনাদের কোলে বসিয়ে খাওয়ানো। তো ছোট যে দুজন গপু ছিল ওদেরকে পাপাই খাইয়ে দিচ্ছিল। তো আমি আমাদের যে লাড্ডুলাল মানে বড় যে gopal আছে তাকে কোলে বসিয়ে খাইয়েছিলাম। তো এটা একটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। তো এইভাবে জুড়ে থাকতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার video তোমার সামনে প্রথমে চলে আসে। ভালো থেকো, টাটা।